আজকে সকালে মানে এইমাত্র গেছি, কয়টা বাজে? 9:33 বাজে। 9:33-এর ভিতরে যে কি কি মাছ কিনলাম, খুব সস্তায় বন্ধুরা, খুব সস্তায় মাছ কিনছি, এই জন্য ভিডিওটা করতেছি। আপনাদের প্রতিটা জিনিস ঢালি আর বলি কোনটার দাম কত করে। বাজারটা হচ্ছিল শীত পড়ছে অবশ্য, যার কারণে মাছের দাম একটু সস্তা। তারপর আপনাদের দেখাচ্ছি, মাছগুলো খুব লোভনীয়। আচ্ছা, এখানে কি কি মাছ আছে একটু কাছের থেকে দেখাও রাফি। মানে এখানে বাটা মাছ আছে, আবার এই নোড়ার বাচ্চা মানে রুইয়ের বাচ্চা আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, তেলাপিয়াও আছে। এগুলোর কেজি মাত্র কত জিজ্ঞেস করো?
কত কত টাকা নিচ্ছে?
120 টাকা করে কেজি। এখানে 2.5 কেজি মাছ আনছি 300 টাকা, মাত্র 300 টাকা।
120 টাকা।
আচ্ছা, ধনিয়া পাতা 3 মোটা 20 টাকা। ধনিয়া পাতা 3 মোটার দাম মাত্র 20 টাকা।
আর মোটা নাকি আঠি? আঠি না, আঠিগুলোও তো বড় বড়।
হয়তো আটি বা মোটা, তিনটা আটির দাম হচ্ছিল 20 টাকা। আরও কি কি মাছ আনছি দেখাই। এই যে এই মাছটার নাম অনেকে বলে টাকি মাছ, অনেকে বলে লাঠি মাছ। তো এই মাছের দাম, এই যে একটু মরা মাছ হইলেও এটা ভর্তা টর্তা খাওয়া যাবে। মাছের কেজি কত জানো?
কত টাকা?
মাত্র 150 টাকা কেজি।
150। তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ, 150 টাকা কেজি। আরও মাছ আছে, দাঁড়াও, সব মিলে কয় টাকার মাছ কিনলাম। বাবা খালি সুযোগে সুযোগে খুঁজে এগুলা। এটা হচ্ছিল কি মাছ বলতে পারবা?
ছোট মাছ।
না, ছোট মাছ না, তার নাম কি বলো? এখানে আরো কয়েকটা আছে, পরে বাইর করবো না, কাছের থেকে নাও।
আমি মাছের ভিতরে খালি তেলাপিয়া দেখেই চিনতে পারছি, আর কিছু না।
ও, তেলাপিয়ার তিমি মাছ চিনো নাকি? আর হাঙ্গুর মাছ চিনো?
ইলিশ মাছ দেখলে চিনা যায়।
আচ্ছা, এটা হচ্ছিল মলা মাছ, দেখো কি টাটকা, দেখছো?
আচ্ছা,
এটা মলা মাছ। মলা মাছের কেজি কত? মাত্র 200 টাকা কেজি আনছি।
আহ,
আর এইটা হচ্ছিল, অবশ্যই আমি সবই কিনছি, মামি বলছে যে মাছ নিয়ে আসো, এই কারণে।
এখন দাদুর তো বাঁচতে কষ্ট হয়ে যাবে এগুলা।
হ্যাঁ, এই জন্য কষ্ট হবে। এটা কি মাছ বলো?
না, আমি নাই বলি, বললে সমস্যা হয়ে যাবে, চিনি না।
এটা হচ্ছে গুলশা বা ট্যাংরা বলে, হ্যাঁ, গুলশা মাছ। এটা কেজি কত বলতে পারবা?
তুমি যেরকম বলতেছো 200-র মধ্যে নাইলে।
না না না, এটার দাম একটু বেশি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে হলো 450 টাকা। এটা হলো 1 কেজি। এটা একটু আলোতে নিয়ে আসো, দেখো এই যে এটা হচ্ছে হলো গুলশা, আর এটা হচ্ছে হলো মলা মাছ বলে, মলা মাছ, ঢেলা মাছ। এটা মাত্র হলো 450 টাকা কেজি, এটা হলো 200 টাকা কেজি। আর টাকি মাছ মাত্র, টাকি মাছ হলো 150 টাকা।
120 বললাম না নাকি 150? আচ্ছা।
আর এখানে যেটা আছে অনেক মাছ, সব মিলে হচ্ছিল, সব মিলে 1000 টাকার মাছ। কয় পদের মাছ? 1 KG, 2 KG, 3, 4, 5 KG মাছ। আর এটা দেখাও টাটকা নোরা মাছের দামই তো বেশি, নোরা মাছ। তারপরে বাটা মাছ, বাটা মাছ আছে এখানে বাটা। আবার এটা হলো মৃগেল মাছের বাচ্চা, আবার তেলাপিয়াও আছে। এটা হচ্ছে 110 টাকা কেজি, 2.5 কেজি 300 টাকা। যাই হোক বন্ধুরা, সব মিলে আমরা মাছ কিনলাম হচ্ছে হলো 1000 টাকার মাছ। সব মিলে 1000 টাকা 5 কেজি, 1 কেজি, 2 কেজি, 3, 4, আধা কেজি, আধা কেজি, 5 কেজি, 5 কেজি। তো বন্ধুরা ভালো থাকবেন, পাশে থাকবেন। এটা হচ্ছিল আমরা আজমপুর মাদার বাড়িতে কিনছি রাত্র 9:30টার দিকে। তো আমার ভিডিওগুলো দেখেন, দেখে আসলে করি আপনাদের উৎসাহ পেয়ে। তো আমার পাশে থাকলে আমি হয়তো বা অন্য মানুষের পাশে থাকতে পারবো। দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।